লক্ষ কর্মচারী প্রাণের দাবি, আমরা দিশাহারা হয়ে গেছি।
আসসালামু আলাইকুম, আমি হারুন রশিদ, রাজশাহী বিভাগীয় সমন্বয়ক, নওগাঁ বিচার বিভাগ থেকে।
সেই মুহূর্তেই আমরা এখন আমাদের আমাদের পে স্কেল ঘোষণা হয়েছিল দুই হাজার পনেরো সালে, তখন চালের দাম ছিল বিশ টাকা, এখন চালের দাম সত্তর থেকে আশি টাকা।
আমরা আজকে সকল কর্মচারী ভাই ও বোনেরা আমরা এই একত্রিত হয়েছি। সেটা একটাই আমাদের দাবি, নবম পে স্কেল। তো এই নবম পে স্কেলের দাবিতে আমরা সকলে এখানে অনেক অফিস আসছে, নওগাঁর যে সকলগুলো অফিস আসছে, ডিপি অফিস, আমাদের P W office, civil surgeon office, আরও সকল ধরনের কর্মচারীরা এখানে একত্রিত হয়েছি।
বাজার মূল্য দ্রব্য ঊর্ধ্বগতির কারণে আমাদের পে ঠিক থেকে গেছে, কেন্দ্রে ঘোষিত ওটাবে তিন দিনের অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে, আজকে তার তৃতীয় দিন।
একটাই যেটা মনের মনের দাবি আমাদের নবম পে স্কেল।
আমি সরকারের নিকট বলতে চাই, আজকে এই সমাবেশ থেকে অবিলম্বে পাঁচ তারিখের মধ্যে প্রজ্ঞাপন জারি করতে হবে, নতুবা আমরা আগামী আপনারা নওগাঁ জেলার সকল কর্মচারী এক হন এবং চোদ্দ লক্ষ কর্মচারী এক হন।
আমাদের যে পে স্কেলে আমরা বেতন পাই, এই পে স্কেলে বেতনে আমাদের সংসার চালানো খুবই কষ্টদায়ক। পরিবার, বাবা মা, সংসার, বাড়ি ভাড়া, এটা নিয়ে চলা খুব কষ্টদায়ক। যার জন্য আমরা আজকে এই রাস্তায় এসে নেমেছি। তো আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আকুল আবেদন, আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন করবেন এবং আমরা সকল কর্মচারী ভাই ও বোনেরা যেন সুন্দরভাবে আমরা অফিসে কাজ করতে পারি।
আমরা পাঁচ আমাদের প্রজ্ঞাপন জারি না হলে পাঁচ তারিখে আমরা ঢাকার মুখে রওনা দিব এবং ছয় তারিখে মহাসম্মেলন সফল করে যমুনায় ঘেরাও করে আমাদের দাবি আদায় করে নিয়েই আমরা ঘরে ছেলে ঘরে এক করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মানসিক চাপ, টেনশানে অফিসে কাজ করা খুবই কষ্টদায়ক হয়ে যায়। বর্তমান যে বাদা বাজার দ্রব্যমূল্যর দাম, এই দামে আমাদের সংসার চালানো খুব কষ্টদায়ক হয়ে গেছে এবং বাবা মার চিকিৎসা সহ সকল ধরনের আমরা অনেক অসুবিধার মধ্যে পড়েছি।
সবাই সামনে একে আছে আমাদের সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি
তো সেই একটাই আবেদন, আমাদের মূল দাবি নবম পে স্কেল বাস্তবায়ন আপনারা করবেন। আসসালামু আলাইকুম।
তার।
এবং